Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Medina. I love you, love you, I love you Sakina Medina, হ্যাঁ মদিনা, জোরে হবে। I love you, love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Medina. I love you, I love you, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না, জোরে জোরে বলো না। এই দাঁত ফোকড়াগুলো বলে না, কইছি তোরা একটু বল, ওরম কেন? হ্যাঁ, এই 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 পেছনে বাচ্চা মেয়েগুলো, তোমার স্বামীর ঘর করবা না? একটু বলো জোরে জোরে, ওরম কেন? জোরে হোক। I love you, love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Medina. I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you, I love you
Madina.
কারা কারা স্কুলে গিয়ে আই লাভ you বলেছে হাত তুলতে গিয়ে একবার? সোনামণিদের কেউ কোনোদিন বলেছিস মানে আই লাভ you? এই বলেছিস তোরা? তুই বলেছিস? এই তোরা বলেছিস কেউ? কথা বলিসনি তো? হ্যাঁ, আমরা এখানে বসে বসে নবীজিকে আই লাভ you বলবো, মদিনাকে আই লাভ you বলবো, তাই না? কোন ফাতেমা ছকি না কেন, ঠিক আছে? খবরদার যেন গন্ডগোল নয়, মদিনার জায়গায় যেন ফাতেমা না হয়ে যায়, দেখবি গন্ডগোল হয়ে যাবে তাহলে। ঠিক আছে, চলো চলো চলো।
তোমায় যে না বাসবে ভালো ভালো জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
ভেরি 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 বলে, ভেরি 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 বলে, তোমার নূরে সোমা। ভেরি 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 বলে, তোমার নূরে সোমা।
চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটিবার দিতে চুমা। I love you, love you,
I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার
Madina. I love you, I love you.
আর একবার জোরে সবাই মিলে আওয়াজ তুলে দাও, যারা শরীর পুরো গরম হয়ে যাবে গোছি। এই দেখ আমার গা পুরো ঘেমে ভিজে গেছে, আমার ঠান্ডা বলে কিছু আর লাগে না এখন, পুরো আমি ঘেমে গেছি চেল্লাচ্ছি বলে। তোমরাও চেল্লাও, আর পকেটের মধ্যে হাত দেওয়ার দরকার নেই। একবার হাত উঁচু করে যারা মদিনাকে ভালোবাসো, যারা মক্কা মদিনায় যেতে চাও, যারা নবীর রওজা জিয়ারত করতে চাও, হাত উঁচু করে এই হাত সাক্ষী দেবে। সবাই মিলে হাত উঁচু করে বলে দেখি
I love you.
যারা হাত তুলি, তোদের জামা ছেঁড়া, হাত তুলিসনি কেন? হাত তুলতে হবে।
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে,
ময়নালি হতে যাব ছোটে,
আমরা সোনার Madina.
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার মেলা দেখে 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 শপিং মল আর পার্কেতে কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকতে।
ভালোবাসার মেলা দেখে শপিং মল আর পার্কেতে কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকতে।
আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা,
আমি বোকা ইমান পাকা মুস্তাফার দিবানা। নূরের নবী দোলে চলে, নূরের নবী দোলে চলে, আগে শুধু Madina.
I love you, I love you.
জোরে জোরে বলো না। শেষ শেষ। একবার একটু চিল্লে দাও, চার গলায় যত জোর আছে, এই একবার লাস্ট একবার হবে দেখি।
I love you, I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Mumbai Chennai, Kolkata Chennai, Kolkata Chennai,
Delhi Mumbai Delhi Mumbai কিছুই ভালো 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 কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না।
মানালি হতে যাব ছোট, মানালি হতে যাব ছোট,
আমরা সোনার Madina.
I love you, I love you,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Very beautiful Madina. Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला।
Hello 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 ঠিক আছে, চলো।
आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকেতে থাকবে যে আবাদ, এই নাম বুকেতে থাকবে যে আবাদ। I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে। বোমা গুলি ছাড়ো মিসাইল, না করতে আমাদের গায়ে। একটাই প্রশ্ন একটাই জবাব, একটাই প্রশ্ন একটাই জবাব। I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
নামে মুহাম্মদ আনবে যে আঘাত, সেজন আমাদের চোখে অভিশাপ। নামে মুহাম্মদ আনবে যে আঘাত, সেজন আমাদের চোখে অভিশাপ। আনবে যে আঘাত নামে মুহাম্মদ, সেজন আমাদের চোখে অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ, জীবন গেলেও করব প্রতিবাদ। I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এইবারে একটা বড়দের গজল গাইবো, চুপচাপ বসবে, কেউ কোনো কথা বলবে না। তারপর আবার তোমাদের এই বুড়িমা গজলের বই উপহার দেওয়ার গজল বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। একটা গজলের পর এবছর আমার আরো একটা মূল গজল, প্রশ্ন উত্তরের গজল। জীবনে অনেক গজল গেয়েছি, তবে এবছরে বুদ্ধি করে একটা কাজ করেছি, গজলের মাধ্যমে কুইজ করব। দেখবো এই এত বড় বড় জলসা দিয়ে আমি তো প্রায় 4-5 বছর আপনাদের গ্রামে এসেছি, এই এতদিন গজল শুনে কে কতটা শিক্ষা অর্জন করেছে একটু দেখবো। আমি ইসলামিক কুইজ করব, উত্তর দিতে পারলে আমার গজলের বই উপহার থাকবে, মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য আর ভাই বাবাজিদের জন্য, তিনজনের জন্য তিনটে প্রশ্ন থাকবে, আমার গজলের বই উপহার করব। গজল শোনার অপেক্ষা করেন। তার আগে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কজন স্ত্রী ছিল আমি এখন বলবো না, ওটা আমি প্রশ্ন করব, ঠিক আছে? তবে অনেকগুলো স্ত্রীর মধ্যে